প্রিয় চৌদ্দগ্রামের ভাইয়েরা, আপনারা কেমন আছেন? এ মিয়া বাজারে আমি একবার মাহফিল করছিলাম কয় বছর আগে ভুলে গেলাম, মনে হয় 11 সনে না? তাহলে আজ থেকে অনেক বছর আগে। মাঝখান দিয়ে আমরা কথা বলতে পারিনি, আসতে পারিনি। শুধুমাত্র মিয়া বাজার না, এলাকায় আমাদেরকে ওয়াজ করতে দেয়নি, কথা বলতে দেয়নি, 14 গ্রামে আসতে দেয়নি। কোরআনের কথা বলেছি সারা দেশে, দেশের বাহিরে। এই তো অগাস্টেও আমাদের কথা শোনার জন্য আমেরিকায় তারা দাওয়াত দিয়ে নিল। 11টি অঙ্গরাজ্যে আমার 22 দিনের সফরে অনেকগুলো মাহফিল করলাম, কিন্তু 14 গ্রামে আমি অপরাধী ছিলাম। এখানে কোরআনের কথা বলতে দিত না, কি অপরাধ ছিল আমরা জানি না। তবে আমরা দেখেছি আল্লাহ তাআলা ন্যায় বিচারক, যারা আমাদেরকে এলাকা ছাড়া করেছিল আল্লাহ তাদেরকে দেশ ছাড়া করেছে। এতে বোঝা যায় ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, আল্লাহর কোরআনের কথা সত্যি ধ্রুব সত্য। আল্লাহর চেয়ে সত্য কথা বলার ক্ষমতা কারো। ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা। আল্লাহ তাআলা কোরআনে বললেন যে আমি আল্লাহর চেয়ে অধিক সত্য কথা বলার আর কেউ নাই। এ 14 গ্রামে আমার জন্মস্থান, যারা আমাদেরকে আসতে দেয়নি, এই 14-15 বছর কথা বলতে দেয়নি। শামুকসার একটা মাহফিল দিনের বেলা করতেছিলাম, আমার উস্তাদ আব্দুল কাদের হুজুর অনুরোধ করে মাহফিলটা আমার থেকে নিয়েছিলেন যে আসেন বাবা, রাতের বেলা তো ওরা অনুমতি দেয় না, দিনে একটু দিছে। তা আমি বললাম হুজুর দিনে পাইছি তাও খুশি, কিন্তু আমি 30 মিনিট 32 মিনিটের কম বেশি কথা বলেছি, এর মাঝে পুলিশ পাঠাইয়া মাহফিলটা দিনের বেলায় বন্ধ করে দিয়েছে। আচ্ছা, এই 14 গ্রামে জন্মগতভাবে তাদের যে অধিকার আছে সে অধিকার আমারও আছে না নাই? এ অধিকার থেকে আমাদেরকে যারা বঞ্চিত করলো তাদেরকে আপনারা স্মরণ রাখবেন। আল্লাহ তাআলা তাদেরকে দেশ ছাড়া যেহেতু করেছেন, তারা যেন আবার ক্ষমতার মসনদে এসে কোরআনের মাহফিল বন্ধ করতে না পারে, আমরা সাবধান সতর্ক হব। আল্লাহর বক্তব্য ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, নিশ্চয় যারা জালেম তারা সফল হবে না। এ কথাটা কার? আর আল্লাহর চেয়ে অধিক সত্য কথা বলার ক্ষমতা কারো নাই। আমরা দেখেছি তারা আমাদের উপর জুলুম করেছিল।
আমাদের কণ্ঠ তারা স্তব্ধ করতে চেয়েছিল, কোরআনের কথা বলতে দেয়নি, আর তাদের জুলমের ফল তারা ভোগ করেছে। কারণ আমরা কিন্তু তাদেরকে দেশ ছেড়ে যেতে বলিনি, এই দাবি আমরা করিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে তাদের ৯ দফা যখন এক দফায় পরিণত হলো, তখন তাদের এক দফা দাবিটা ছিল পদত্যাগ, এই সরকার পদত্যাগ করুক। কিন্তু তাদের দাবি এটা ছিল না যে সরকার ফলাইয়া যায়। তাহলে ফলাইয়া যাওয়ার দাবি আমরা করি নাই, তারা নিজেরাই পালিয়ে গিয়েছে। কারণ তারা নিজেরাই জানে যে পরিমাণ অপরাধ করছে, ক্ষমতা থেকে নামলে কি যে হবে বলা যায় না। এজন্য রান্না করা ভাতটা খাইয়াও পালাতে পারে নাই। সব ক্ষমতার মালিক কে? দীর্ঘ এক যুগের বেশি সময় পরে আজকের এই কোরআনের মাহফিল দ্বিধাহীন চিত্তে নির্ভীকভাবে নিঃসংকোচে মাহফিল আসার পথে অ্যারেস্ট হওয়ার কোনো চিন্তা আমাদের কারো মাথায় ছিল না। মাহফিলে বসে আছি, পুলিশ এসে হামলা করে মাহফিল বন্ধ করে দিবে এমন কোনো টেনশন কারো মাথায় এখন। বাড়িতে যাওয়ার সময় মাহফিলে আসার অপরাধে অ্যারেস্ট করা হতে পারে এমন কোনো সম্ভাবনা। এবং এই কোরআনের মাহফিল আজকে এখানে অনুষ্ঠিত হবে, এজন্য কারো কাছে অনুমতির জন্য যাওয়ার প্রয়োজন হয় নাই। অথচ গত ১৫-১৭ বছরে বাংলাদেশে এমন একটি অপসংস্কৃতি চালু তারা করেছিল, তাদের অনুমতি ছাড়া কোথাও ছোট্ট খাট্ট মাহফিলও হতে পারত না। প্রতিটা মাহফিলের অনুমতির জন্য টেওনোর কাছে, ডিসির কাছে, এসপির কাছে, ওসির কাছে দৌড়াদৌড়ি করতে করতে মাহফিল কমিটির পায়ের জুতার তলা ক্ষয় হয়ে যেত। এরপরে আবার মাহফিল করার সময় সভাপতি বানাতে হবে তাদের কোনো ব্যক্তিকে, এমন লোককেও সভাপতি মাহফিলে বানাতে হতো যাকে পেটে বোম মারলেও সূরা ফাতিহা বের হবে না, আর সে কিনা হবে মাহফিলে সভাপতি। এমন জাহেলে মোরাক্কাব, তাকে সভাপতি না বানালে মাহফিল হতেই দেবে না। এই দেশটাকে তারা বাবার সম্পত্তি বানিয়ে ফেলেছিল। কোরআনের কথা যারা বলতে দেয়নি, আল্লাহ তাদের মুখ বন্ধ করে দিয়েছে। এখন তারা বাংলাদেশে পরিচয় দেওয়ার মতো সাহস করছে না।
এগুলো আমাদের জন্য শিক্ষা, ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। আমরা যেন কখনো জালেম না হই। বাংলাদেশের মানুষের একটি বদভ্যাস আছে, যেই সরকারি ক্ষমতায় আসে এই সরকারি জালেম হয়ে যায়, জুলুম শুরু করে, প্রতিপক্ষকে মামলা দিয়ে বিনা দোষে জেলে পাঠায়, বাজার দখল করে, জমি দখল করে, ট্রাক স্ট্যান্ড দখল করে, বাস স্ট্যান্ড দখল করে, চাঁদাবাজি শুরু করে দেয়। জালেমদের এই শিক্ষা থেকে আমাদেরও শিক্ষা নিতে হবে। যদি আমরা জালেম হই, আমাদেরকেও তাদের মতো নাস্তানাবুদ করার ক্ষমতা আল্লাহর আছে না নাই? এজন্য ইনশাআল্লাহ আমরা জালেম হব না। যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই চমৎকার পরিবেশে পবিত্র কোরআনের কথা বলার মতো, শোনার মতো তৌফিক দিলেন। সন্ধ্যাবেলায় বৃষ্টি ছিল, আসরের পর থেকেই পুরা পরিবেশটাই প্রতিকূল ছিল। বরং মাহফিল কমিটি তো আমাকে ফোন দিয়ে বলেছিলেন যে হুজুর কোনো পরিবেশ নাই ওয়াজ করার, কি করব আপনি পরামর্শ দেন। আমি তখন বলেছিলাম যে দেখেন মসজিদে ব্যবস্থা করা যায় কিনা, কারণ আজকে মাহফিলের তারিখ আমি দিয়েছি, যদি এই তারিখে আপনি আমাকে দিয়ে মাহফিল আজকে না করান তাহলে রোজার আগ পর্যন্ত তারিখ পাওয়ার কোনো সম্ভাবনা আর নাই, আর পাবেন না এবছর। একটা মাহফিলের অ্যারেঞ্জ করা সহজ নয়, যেভাবেই হোক করে ফেলেন, মসজিদে হলেও করে ফেলেন। কিন্তু আলহামদুলিল্লাহ মসজিদে করা লাগেনি, মাঠে করার পরিবেশ আবার অনুকূল করে দিয়েছেন কে? যে আল্লাহ এত চমৎকার সুযোগ দিলেন। আমরা আলোচনার শুরুতে আমাদের মহান মনিব সে আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই, কালেমাতুর শুকর পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন ইমামুনা কুদওয়াতুনা হাবিবুনা উসওয়াতুনা সানাদুনা তবিবু কুলুবিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবায়ে কেরাম ও শুহাদায়ে ইজামের আলা ইল্লিয়িন আল্লাহ তাআলার কাছে কামনা করছি, বলুন আমিন। প্রিয় দিনী ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুশ শূরায়ের 13 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখনুসৃত ছোট ছোট দুইখানা হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সূরার নাম হলো শূরা, সূরাতুশ শূরা। শূরা শব্দের অর্থ হলো পরামর্শ।
আল্লাহ তাআলা এই সূরাতে আমাদের প্রিয় নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, আপনি যখন কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন তখন আপনি একা একা সিদ্ধান্ত নিয়েন না। ওয়াশাবিরুহুম ফিল আমর। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আপনি আপনার সাহাবাদের সাথে পরামর্শ করবেন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা একা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতেন না, পরামর্শ করার জন্য ওনার একটি মাজলিসে শুরা ছিল। ঠিক একই দর্শন, একই চিন্তা উম্মতে মুহাম্মাদিও করবে। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আমরুহুম শুরা বাইনাহুম। যদি নবী মুহাম্মদ পরামর্শ করে সিদ্ধান্ত নেয়, তোমরা তো আর উনার মতো পণ্ডিত নও, তোমরা একা একা সিদ্ধান্ত নেবে কেন? তোমরাও পরামর্শ করিও। মুসলমানদের কাজ হবে পরামর্শ ভিত্তিক। যারা পরামর্শ শোনে না, মনে যা চা তাই করে, তাদেরকে স্বৈরাচার বলা হয়। নিজে একা একা সিদ্ধান্ত নেয়, যা মন চা তাই করে, এ জাতীয় চরিত্রের লোক স্বৈরাচার, তাদেরকে মানুষ পছন্দ করে না, আল্লাহ পছন্দ করে না। 53 বছরের বাংলাদেশ, দুইজন স্বৈরাচার আমরা দেখলাম, মানুষ তাদেরকে অপছন্দ করে এবং তারা তাদের এই একা একা মনে যা চায় তাই করে, এই সিদ্ধান্তের কারণে তারা তাদের শাস্তিও পেয়েছে। দুইজন স্বৈরাচার রাষ্ট্রপ্রধান আপনারা চিনেন, মনে যা চাইতো তাই করত। এজন্য আমরা দেখেছি একজন 9 বছরের রাজা ভোগ করেছে 10 বছরের সাজা, তাকে স্বৈরাচার মানুষ বলতো। আরেকজন কয়দিন আগে দেশ থেকে পালালো, মনে যা চা তাই করে। এজন্য তাদের কোনো এক নেতা একবার মুখ ফসকে বলেছিলেন, বাগে ধরলে সারে, উনি ধরলে সারে না। এর মানে কি দাঁড়ালো? যা মন চায় তাই করবে। আল্লাহর কাছে চরিত্রটা পছন্দনীয় চরিত্র না। এই জন্য প্রিয় নবীজিকে আল্লাহ বলছেন, ওয়াশাবিরুহুম ফিল আমর, হে রাসূল আপনি তাদের সাথে পরামর্শ করিয়েন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের আগে সাহাবায়ে কেরামের সাথে বসে পরামর্শ করতেন, যুদ্ধটা কোথায় হবে, কিভাবে হবে, কারা কারা নেতৃত্ব দেবে। সাহাবারা রাসূলকে পরামর্শ দিতেন। আল্লাহর হাবিবের জীবনে মদিনা কেন্দ্রিক সবচেয়ে বড় যুদ্ধ যেটা ছিল সেটার নাম ছিল গাজওয়ায়ে আহজাব।
যেটাকে খন্দকের যুদ্ধ বলা হয়। আহজাব শব্দটি হিজবুন শব্দের বহু বচন, হিজবুন মানি দল, আহজাব মানি দলগুলো। আল্লাহর হাবিব বদরের যুদ্ধে মোকাবেলা করেছেন কুরাইশদের সাথে, উহুদের যুদ্ধে মোকাবেলা করেছেন কুরাইশদের সাথে। কিন্তু গাজায় ও আহজাবে শুধু কুরাইশ না, তাদের সাথে যোগ দিয়েছে খ্রিস্টান, তাদের সাথে যোগ দিয়েছে বেদুইন। মক্কার কুরাইশদের সাথে গোপনে যোগ দিয়েছে মদিনার বনু নজির, বনু কুরাইজা ইহুদিরাও। তারা সম্মিলিত সামরিক শক্তি তৈরি করল। মদিনার সবাই মিলে একসাথে আক্রমণ করবে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খবর পেয়ে মজলিসে শুরার মিটিং ডাকলেন। ওখানে তিনি পরামর্শ করলেন কিভাবে আমরা মোকাবেলা করতে পারি। সাহাবাদের মাঝে একজন প্রবীণ সাহাবী ছিলেন, তার নাম ছিল সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনিও মজলিসে শুরার মিটিংয়ে ছিলেন। তখন ওনার বয়স ছিল 230 বছর। উনি হায়াত পেয়েছিলেন 250 বছর, দীর্ঘ হায়াত সম্পন্ন সাহাবী। হযরত সালমান ফারসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনার তিন দিকে পাহাড় এবং বাগান, খেজুরের বাগান আর পাহাড়ি ভূমি। যেহেতু তারা অনেক লোক একসাথে মদিনা আক্রমণ করবে, তারা পাহাড় টপকিয়ে আসবে না, বাগানের ভিতর দিয়ে ঢুকবে না, তারা ডেফিনেটলি ওই খোলা জায়গা দিয়ে আসবে। আমি সালমানের পরামর্শ হলো খোলা জায়গার মাঝে খাল কেটে ফেলেন, তাহলে আর ঢুকতে পারবে না। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফারসির পরামর্শ গ্রহণ করলেন, সাহাবাদের মাঝে জায়গা ভাগ করে দিলেন এবং খাল কাটার কাজে, ফরিকা খননের কাজে রাসূলুল্লাহ নিজে অংশগ্রহণ করলেন। বিশাল খাল কাটা হয়ে গেল। সম্মিলিত শক্তি কাফেরদের সামরিক বাহিনী আসলো, এসে দেখে মদিনায় কিভাবে ঢুকবে, খাল তো অনেক বড়, অনেক গভীর। মক্কা থেকে আসার সময় তো সাথে করে কোনো মই আর নিয়ে আসে নাই, তো মই না হলে নামবে কেমনে? আর যদি লাফ দিয়া নামে, মই তো নাই, উঠবে কেমনে? জটিলতা আছে না নাই? সালমান ফার্সির পরামর্শ খুব কাজে লেগে গেল। কাফেররা আহজাব যুদ্ধ আর করলো না, তারা খন্দকের ওই পাশে, পরিকার ওই পাশে থেকে গেল। পানি শেষ, খেজুর শেষ, রুটি শেষ, খাবে কি? টেনশনে পড়ে গেল।
কয়েকদিন যাওয়ার পরে হঠাৎ করে ঘূর্ণিঝড় সাইমুম ঝড় উঠল, তাঁবুগুলো ছিঁড়ে ভিড়ে শেষ, ছিন্ন ভিন্ন হয়ে গেল। খাবার নাই, পানীয় নাই, রুটি নাই, তাঁবুও নাই, থাকবে কেমনে? যুদ্ধ স্থগিত ঘোষণা করে মক্কায় পালিয়ে গেল। বিনা যুদ্ধে গাজওয়ায়ে আহজাব রাসূলুল্লাহ বিজয়ী হলেন। এবার আপনারাই বলুন তো, মাঝে মাঝে ছোটদের কম বুঝ, যাদের নবীর তুলনায় সাহাবাদের জ্ঞান বেশি না কম? আমার কথা কয় না। নবীর তুলনায় সাহাবাদের জ্ঞান বেশি না কম? বুদ্ধি বেশি না কম? মেধা বিচক্ষণতা বেশি না কম? কিন্তু নবীও কম বুদ্ধি কম বিচক্ষণতা লোকের কথা শোনেন। পরামর্শ করার জন্য বললেন কে? এজন্য পরামর্শ করা লাগে কাজ করতে। কিন্তু আমরা দেখা যায় স্বৈরাচার হয়ে যায় ক্ষমতা পাওয়ার পরে, কারো কথা আর শুনি না, যা মনে চায় তাই করি। পরিবারের মাঝে সন্তানের পরামর্শ নেয় না, স্ত্রীর পরামর্শ নেয় না, মেয়েটা বিয়ে দেবে মেয়েটার জিজ্ঞাসা করে না, এমন বাবা আছে না নাই? এটা স্বৈরাচার বাবা। বাড়ি করবে, গাড়ি কিনবে, জমি বিক্রি করে দেবে, পরিবারের কাউকে জিজ্ঞাসা করে নাই, বলে আমি কিনছি, আমি কামাইছি, আমি বেচছি, তোর কি? এমন বাবা আছে? এটা স্বৈরাচার বাবা। এই অভ্যাস ভালো নয়। বরং মানুষ যখন পরামর্শ করে সবাই মিলে সিদ্ধান্ত নেয়। প্রিয় নবীজি বলেছেন, ইয়াদুল্লাহি আলাল জামাআত, ঐক্যবদ্ধ সিদ্ধান্ত যখন হয়, যারা ঐক্যবদ্ধ হয়ে চলে তাদের উপরে স্বয়ং আল্লাহর হাত থাকে। পরিবারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়ার সময় আমরা স্বৈরাচার হব না পরামর্শ নেব? বাচ্চা কাচ্চা যদি বুঝের হয় ডাকবেন, নিজের স্ত্রীকে নিয়ে বসবেন যে আমি এই কাজটা করতে চাই, কি মনে করো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমাকে বিয়ে দেবেন। বিয়ের আগে ফাতেমা তো জাহরাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকলেন, ডেকে বললেন, ফাতেমা, তোমার বিয়ের জন্য অমুক প্রস্তাব দিয়েছে, অমুক প্রস্তাব দিয়েছে, অমুক প্রস্তাব দিয়েছে। যারা প্রস্তাবক তাদের নাম ফাতেমাকে শোনালেন। সর্বশেষ বললেন, তোমার বিয়ের জন্য আলী প্রস্তাব দিয়েছে।
আলী দেখতেও ভালো, আলীর বুদ্ধিও অনেক, আলীর শক্তিমত্তা সুন্দর, আলীর কিছু প্রশংসাসূচক শব্দ প্রিয় নবীজি ফাতেমার সামনে উচ্চারণ করলেন। বিদুষী ফাতেমা, বিচক্ষণ ফাতেমা বুঝে নিলেন, আমার বাবা অনেকের নাম বললেন, কারো নামের পরে প্রশংসা করে নাই, আলীর নাম বলার পরে প্রশংসা করছে, এতে বোঝা যায় বাবা আলীকে পছন্দ করে। এবার ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বা জান, আলীর ব্যাপারে যদি আপনি পজিটিভ সিদ্ধান্ত নিতে চান, আমি ফাতেমার কোনো আপত্তি নেই। রাসূলুল্লাহ যদি ফাতেমার সাথে পরামর্শ করতে পারেন, মেয়ে বিয়ে দেওয়ার আগে, ছেলেকে বিয়ে করানোর আগে তাদের সাথে পরামর্শ করা বাবা হিসাবে আমাদেরও উচিত কিনা? নাকি বলবেন হে কি বোঝে, কমাইয়া মানুষে বোঝেনি কিছু। ও দোস্ত, সংসার কে করবে, আপনি না মেয়ে? তো যে সংসার করবে তার স্বামীটা দেখতে কেমন, বিয়ের আগে এক নজর দেখার অধিকার তার বুঝি নাই। কাকে সে বিয়ে করছে তার যোগ্যতা কি, সে দেখতে কেমন, তাকে তার ভালো লাগে কিনা, তাকে তার অধিকার আপনি দিন, পরামর্শ করুন। সূরাতুশ শূরা মানে পরামর্শের সূরা। তাহলে আমরা এই সূরা থেকে শিক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ কাজ করার আগে পরামর্শ করব, কারণ যারা ঐক্যবদ্ধ থাকে, পরামর্শ করে, তাদের উপরে হাত থাকে কার? আল্লাহর। আর যেই কোনো কাজ করার জন্য, সফল হওয়ার জন্য আল্লাহর সাহায্য দরকার আছে না নাই? আল্লাহর সাহায্য যদি না থাকে তাহলে কাজের মাঝে বারাকা পাওয়া যাবে না। আপনি কি ভাবছেন আপনার টাকা আপনাকে শান্তি দিতে পারবে? আপনি কি ভাবছেন যে আপনার সম্পদ ক্ষমতা আপনাকে শান্তি দেবে? না ভাই, শান্তি থাকে আল্লাহর কাছে। হাজার কোটি টাকা আছে, কিন্তু আল্লাহ তাআলা শান্তি দেয় নাই, তাই ঘরের বউয়ের সাথে মিল নাই। আর রিক্সাওয়ালা রিক্সা চালায়, ঘরের বউ তাকে ছাড়া খায় না, রাতের 12টা পর্যন্ত অপেক্ষা করে, এক বিছানায় ঘুমায়, ঘরে শান্তির কোনো অভাব নাই। এমন রিক্সাওয়ালাও আছে না নাই?
William Bill Gates, Bill Gates পৃথিবীর সবচেয়ে বড় ধনীদের একজন। কিন্তু আপনারা দেখেছেন যে গত বছর তার পরিবারে দাম্পত্য জীবনে সারাসারি হয়েছে। বিল গেটস বয়স তার 60-র বেশি, এই বয়সে এসে বউ সেপারেশন দিয়েছে, তালাক দিয়েছে। হাজার কোটি টাকা ছিল, এ তালাক প্রমাণ করে দাম্পত্য জীবনে সুখ ছিল না। কানাডার প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডো গত বছর তার বউকে তালাক দিয়েছে। এ গত বছর কানাডার বর্তমান প্রেসিডেন্ট। এবং আপনারা যারা রাজনৈতিক সচেতন মানুষ তারা জানেন যে জাস্টিন ট্রুডো কানাডার খুব জনপ্রিয় প্রেসিডেন্ট। বর্তমান পৃথিবীর শক্তিধর রাষ্ট্র কানাডা, যে কানাডার আয়তন আমেরিকার চেয়ে বড়। আমেরিকার অঙ্গরাজ্যের সংখ্যা 50টা। এমন অঙ্গরাজ্য আছে যেটা বাংলাদেশের তুলনায় 3 গুণ 5 গুণ বড়। আর কানাডা আমেরিকার চেয়ে বড়, অর্থনৈতিক স্বাবলম্বী সমৃদ্ধ দেশ। ওটা রানিং প্রেসিডেন্টের বউ যদি তালাক দেয়া লাগে, প্রমাণ হয় হাতে ক্ষমতা আছে, পরিবারে শান্তি ছিল না। আমার প্রিয় ভাইয়েরা, শান্তি আকাশে থাকে, আকাশওয়ালার কাছে থাকে। আমেরিকার সবচেয়ে বড় বড় কোম্পানির মাঝে একটা কোম্পানির নাম হলো প্রড। ওই আরটা সাইলেন্ট থাকে, তাই উচ্চারণ হয় পড। গাড়ি সহ অনেক কিছু বানায়। ওই কোম্পানির যিনি প্রধান, একজন মালিক, হাজার হাজার কোটি ডলারের মালিক। কয়দিন আগে তার একটা সাক্ষাৎকার দেখলাম। ওনাকে প্রশ্ন করেছে সাংবাদিক, স্যার গত 15 দিনের ভিতরে আপনার সবচেয়ে সুখকর একটি স্মৃতি যদি আমাদের সাথে শেয়ার করতেন। মানুষের তো কত সুখের স্মৃতি থাকে, কত আনন্দের মেসেজ থাকে। স্যার, গত 15 দিনে আপনার সবচেয়ে আনন্দের সুখকর যদি কোনো একটা বিষয় আমাদের সাথে শেয়ার করতেন। উনি তখন জবাব দিয়েছেন, সবচেয়ে সুখের খবর হলো গতকালকে আমি একটি সিদ্ধ করা ডিমের অর্ধেক খেয়ে হজম করতে পেরেছি। এর মানে হচ্ছে এই লোকটা লিকুইড খাবার খেয়ে বেঁচে থাকে, কোনো শক্ত খাবার তার পেট সহ্য করতে পারে না। গত 15 দিনের ভিতরে অর্ধেকটা ডিম নাকি সে খাইতে পারছে, তাই সে খুব খুশি। হাজার কোটি টাকা দিয়ে আল্লাহ খাওয়ার ক্ষমতা কেড়ে নিয়েছে আর আপনাকে রিক্সাওয়ালা বানিয়েছে। খাওয়ার সময় প্যান্টের বেল্ট খুলে দিয়া, গামছা খুলে দিয়া খায়, শুধু পান্তা ভাত লবণ দিয়া 3 প্লেট খাইয়া ফেলে। এমন রিক্সাওয়ালা দিন মজুর আছে না নাই?
বউরে কয় একটা লবণ মরিচ দিয়ে আন, গরম ভাত খাইতে বসছে, লবণ আর মরিচ আনতে আনতেই এক প্লেট খাওয়া শেষ। আর ওই বেটাকে আল্লাহ এত বড় ধনী বানালো, একটা ডিমের অর্ধেক খেয়েছে, এটাই খুশি। অর্থে সুখ নেই, ক্ষমতায় সুখ নেই, সুখ আল্লাহর কাছে। এজন্য আপনি আমি যদি সুখ চাই, আল্লাহর কথার দিকে ফিরে আসা দরকার আছে না নাই? তাই আমরা যে কোনো কাজে স্বৈরাচার হব না।